বৃহস্পতিবার সাত পাকে বাঁধা পড়েছেন আদৃত কৌশাম্বী। তাদের বিয়ের মাঝেই চর্চার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন সৌমিতৃষা কুন্ডু। দুই প্রাক্তন সহকর্মীর বিয়েতে তার অনুপস্থিতি এখন চর্চার মূলে। শোনা যাচ্ছে আদৃত কৌশাম্বীর বিয়েতে নাকি আমন্ত্রণ জানানো হয়নি তাকে। ওদিকে মিঠাই পরিবারের বাকি সদস্যের আচরণেও ক্ষুব্ধ ভক্তরা। সৌমিতৃষা ভক্তদের দাবি, মিঠাইকে ছাড়া তো মিঠাই পরিবার অসম্পূর্ণ। তারপর বিয়ের আসরেই জয়গোপাল ধ্বনি শুনে আরও চটেছেন ভক্তরা। যাকে ঘিরে মোদক পরিবারের কৃষ্ণপ্রেম, তিনি তো ফ্রেমেই নেই। তবে সৌমিতৃষার পাশাপাশি মোদক পরিবারে আরও এক গুরুত্বপূর্ণ সদস্যা বিয়ের দিন অনুপস্থিত ছিলেন। তিনি আর কেউ নন, সিডের আদুরে বোন শ্রীতমা, অর্থাৎ অভিনেত্রী দিয়া মুখার্জি। নিপা অর্থাৎ ঐন্দ্রিলা উপস্থিত থাকলেও দেখা যায়নি দিয়াকে। আদৃত কৌশাম্বী দুজনের সাথেই সুসম্পর্ক রয়েছে দিয়ার, তবুও কেন বিয়ের আসরে দেখা গেল না তাকে? নিন্দুকদের মতে দিয়া আমন্ত্রিত থাকলেও বিয়েতে আসেননি প্রাক্তনকে এড়াতে। হ্যাঁ, তাদের মতে আদৃত কৌশাম্বীর বিয়ের আসরে দিয়া এলেন না অভিষেক বসুর মুখোমুখি না হওয়ার জন্যই। এই মুহূর্তে ফুলকি ধারাবাহিকে অভিনয় করছেন অভিষেক। বৌদিমণি পারমিতার বিয়েতে রোহিত নিমন্ত্রিত এবং সে আসবে, সংবাদ মাধ্যমের সামনে প্রকাশ্যেই জানিয়েছিলেন ফুলকির নায়ক। একসময় টলিউডের জনপ্রিয় কাপলদের মধ্যে অন্যতম ছিলেন অভিষেক দিয়া, কিন্তু ব্যক্তিগত কিছু কারণে টেকেনি সেই সম্পর্ক। বরং ব্রেকআপের মাস কয়েকের মধ্যেই সুরভির সঙ্গে নতুন সম্পর্কে জড়ান অভিষেক। শোনা যায় তাদের বিয়ের কথাও নাকি পাকা হয়ে গেছে। আগামী বছর বিয়ের পিঁড়িতে বসবেন তারা। প্রাক্তনরা যে বন্ধু হতে পারে এই ফর্মুলাটি প্রযোজ্য নয় দিয়া অভিষেকের ক্ষেত্রে, যার কারণে নিমন্ত্রিত থাকা সত্ত্বেও বিয়ের আসরে উপস্থিত হননি দিয়া। এটি ছাড়া আর অন্য কোনো কারণ আছে কিনা সে বিষয়ে এখনও কিছু জানা যায়নি। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।